তোমায় নিয়ে একদিন সূর্যাস্ত দেখতে যাব, দেখতে যাব সমুদ্রের বিশালতা। হাতে হাত রেখে দেখব সূর্য আর সমুদ্রের ডুবে যাওয়া প্রেম। তুমি জানো সমুদ্র আর সূর্যের প্রেম কতটা গভীর, কতটা দূরত্ব তাদের মাঝে, তবুও দেখো ঠিক বেলা শেষে নিয়ম করে এক হয়ে মিশে দুজন। তুমি কি বলবে এই মিশে যাওয়াকে? ভালোবাসা নাকি লোক দেখানো? উত্তাল সমুদ্রের ঢেউ একের পর এক আছড়ে পড়ছে তপ্ত বালুরাশির ওপর, আবার স্বপ্নের সাদা ফেনার মতো মিলিয়ে যাচ্ছে দূরে। চারিদিকে অদ্ভুত এক শোঁ শোঁ শব্দের গোঙানি, কেউ যেন কিছু বলতে চাইছে। কখনো মন দিয়ে শুনেছ ওদের কথা? কখনো নীরবে একা কান পেতেছিলে ওদের বুকের ওপর? ওই উদার গাঢ় নীল চাদরে ঢাকা কখনো শান্ত কখনো অশান্ত জলরাশির ব্যথা শুনতে? হঠাৎ যদি সে বুক চিতিয়ে গর্জন করে ডেকে বলে, ভয় কি, ভয় কি, একবার ঝাঁপ দিয়েই দেখ না, কিসের এত ভাবনা, কিসের এত ভয়? ভাবছিস যদি তলিয়ে যাস, হারিয়ে যাস গভীরে? বলতো কি আছে তোর যে হারাবি? আচ্ছা বেশ বেশ, একবার দেখ না জলের নিচের পৃথিবীটা কেমন, রঙিন না ধূসর, কালো স্যাঁতস্যাঁতে না অন্ধকার, কি হয় সেখানে? মুক্তোর খোঁজ মেলে কি না মেলে? বিশ্বাস কর, বিশ্বাস কর, নইলে ফিরিয়ে দেব তোকে। আছড়ে পড়বি নতুন কোনো অজানা অচেনা সবুজ ঘেরা দ্বীপে। দেখ না একবার সমুদ্রকে বিশ্বাস করে। আঘাতের পর আঘাত সাঁতরে এক টুকরো ভেলার খোঁজে কালো জলের জ্যোৎস্না তোকে আপন করে নেয় কিনা। কিন্তু ঝাঁপটা তোকেই দিতে হবে। বাকি কাজ আমার, বাকি কাজ ভাসিয়ে নিয়ে যাওয়ার।